আল্লাহর ওলিগণ আল্লাহর নৈকট্য হাসিল করেন কিসের মাধ্যমে? ফরজ ইবাদতের মাধ্যমে। ফরজ ইবাদত সঠিক সময়ে করার পরে নফল ইবাদতের মধ্যে মশগুল থেকে আল্লাহর ভালোবাসা হাসিল করেন। এমনকি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করছেন, আমি ওই ব্যক্তিকে আমার হাবিব হিসেবে গ্রহণ করি। সুবহানাল্লাহ। যখন আমি ফাইযা আহবাবতুহু, যখন আমি তাহাকে হাবিব হিসেবে গ্রহণ করি, ভালোবাসতে শুরু করি, ফাকুনতু সামআহু, ফাকুনতু সামআহু, আমি তার কান হয়ে যাই, আমি তার কান হয়ে যাই। আল্লাযী ইয়াসমাউ বিহি, তখন সে যা শুনে, সে আমি তার কান হয়ে যাই, সে কানের মাধ্যমে সে শুনে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি তার কান হয়ে যাই, সুতরাং তাহাকে উল্টাপাল্টা কথা বলার সুযোগ নাই। ওয়া বাসারুহু আল্লাযী ইয়াবসিরু বিহি, আমি তার চোখ হয়ে যাই, যে চোখ দিয়ে সে দেখে। সুবহানাল্লাহ। ওয়ায়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, আমি তার হাত হয়ে যাই যেটা দিয়ে সে ধরে। ওয়ারিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, আমি তার পা হয়ে যাই যে পা দিয়ে সে চলাচল করে। সুবহানাল্লাহ। ওয়া ইন সাআলানি, যখন সে আমার দরবারে হাত তুলে, যখন সে আমার দরবারে হাত তুলে, লা উতিয়ান্নাহু, আমি তাকে দিয়ে দিই। সুবহানাল্লাহ। এজন্য ওলির দরবারে যাওয়া উচিত আছে না নাই? আছে। ওলিকে যদি রাজি করতে পারি, তিনি যদি আল্লাহর দরবারে আমার জন্য হাত তুলেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন লা উতিয়ান্নাহু, আমি তাকে দিয়ে দিই। সুবহানাল্লাহ। ওলির দরবারে গিয়ে আমার নিজের চোখে দেখেছি, ওলির দরবারে গিয়ে ক্যান্সার রোগী ভালো হয়েছে। সুবহানাল্লাহ। কারণ একজন সাধারণ মানুষ আমরা যারা আছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই উপস্থিত যারা হয়েছে প্রত্যেককে ক্যান্সার রোগ, এই দুরারোগ্য রোগ থেকে আমাদেরকে হেফাজত করুক। এটা এমন একটি রোগ, কোনো গরিব মানুষের হলে চিকিৎসা করার কোনো সুযোগ নাই। ধনী মানে মধ্যবিত্ত যারা আছে, দুই চার পাঁচ খানি জমি, এরকম ধনী হলে হবে না। বিশ পঞ্চাশ কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক, এরকম কেউ থাকলে হয়তো তাদের চিকিৎসা আছে। ওই অনেক সময় দেখা যাচ্ছে সারা পৃথিবীর মধ্যে চিকিৎসা করে ভালো হয়নি, মাজারের পানি খেয়ে সুস্থতা লাভ করেছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়া ইন সাআলানি লা উতিয়ান্নাহু, যখন কোনো আল্লাহর ওলি, আমার ওলিগণ যখন আমার নিকট কোনো প্রার্থনা করে, কোনো কিছু চাই, আমি তাকে দিয়ে দেই। সুবহানাল্লাহ। যখন সে আমার নিকট আশ্রয় প্রার্থনা করে, আমি তাকে আশ্রয় দেই। সুবহানাল্লাহ। কোন আল্লাহর ওলিগণ যদি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে হেফাজত করেন। সুবহানাল্লাহ।